পৃথিবী আমাদের সৌরজগতের তৃতীয়তম গ্রহ। এই গ্রহে লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী বসবাস করে। এই বসবাসকালে তাদেরকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ হল ভূমিকম্প, কারণ কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই এটি আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ জনপদ ও সভ্যতা বিলীন হয়ে গেছে। ভূমিকম্পের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু ভূমিকম্প কেন হয় এ ব্যাপারে আমাদের অনেকেরই সঠিক ধারণা নেই। আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প হওয়ার পিছনের মূল কারণ কি। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। ভূমিকম্প হওয়ার পিছনে মূল কারণ কি, এটা বোঝার জন্য আমাদেরকে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, প্লেট টেকটনিক ও প্লেট সঞ্চালন সম্পর্কে জানতে হবে। সৃষ্টির সময় আমাদের এই পৃথিবী ছিল একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড। উত্তপ্ত অবস্থা থেকে এটি আস্তে আস্তে শীতল ও ঘনীভূত হয়। এ সময় পৃথিবীর বাহিরে ভারী উপাদানগুলো এর কেন্দ্রের দিকে জমা হয় আর হালকা উপাদানগুলো ভরের তারতম্য অনুসারে নিচের থেকে উপরে স্তরে স্তরে জমা হয়। এই স্তরগুলো সবচেয়ে উপরের স্তরকে বলা হয় ভূত্বক। পৃথিবীর এই ভূত্বক অখণ্ড নয়, বেশ কয়েকটি ভাগে বিভক্ত। ভূত্বকের এক একটা ভাগকে প্লেট টেকটনিক বলা হয়। আমরা আপাত দৃষ্টিতে ভূত্বকগুলোকে যেমন স্থির দেখি, প্রকৃতপক্ষে এগুলো কিন্তু স্থির নয়। নানা ভূপ্রাকৃতিক কারণে এগুলো চলাচল করতে পারে। জাহাজ যেমন সমুদ্র বুকে ভেসে বেড়ায়, তেমনি এই প্লেটগুলো ভেসে বেড়ায়। এই প্লেটগুলোকে অতি বিশালাকার জাহাজের সাথে তুলনা করা যায়। প্লেট টেকটনিক্সগুলো পৃথিবীর অভ্যন্তরস্থ একটি সাগরে ভাসমান। এই সাগর কিন্তু পানির সাগর নয়, পৃথিবীর বহির্মণ্ডলের গলিত, অর্ধগলিত, উত্তপ্ত ও নমনীয় পদার্থের সাগরে ভাসমান। পৃথিবীর উপর পৃষ্ঠকে আমরা যেমন দেখি, ভিতরের দিক সম্পূর্ণ ভিন্ন রকম। এখানে অনেকটা নারকীয় উত্তাপ বিদ্যমান। লোহাসহ অন্যান্য ভারী উপাদান এখানে গলিত বা অর্ধগলিত আকারে থাকে। এসব গলিত পদার্থ তরলের মতো আচরণ করে। এরা পৃথিবীর অভ্যন্তরে নিয়মতান্ত্রিক পরিচালন প্রবাহ তৈরি করে। এই প্রবাহ এতই শক্তিশালী যে এরা পুরো টেকটনিক প্লেটকে নাড়িয়ে দিতে পারে। কিন্তু এই পরিচলন প্রবাহ কিভাবে সম্পূর্ণ হয়? পরিচলন প্রবাহ কিভাবে সম্পূর্ণ হয় এটা বোঝার জন্য আমাদেরকে পানি গরম করার একটি বড় হাঁড়ির কথা বিবেচনা করতে পারি। হাঁড়িতে পানি রেখে তাপ দেওয়া হলে নিচের পানিগুলো উত্তপ্ত হয়। উত্তপ্ত হলে তার ঘনত্বের পরিবর্তন হয় এবং নিচের পানিগুলো উপরে উঠে যায়। একটি স্তর উপর দিকে উঠে গেলে ওই স্তরে সে স্থান করে আরেক স্তরে পানি, এরাও উত্তপ্ত হয় এবং উপরে উঠে যায়। এভাবে একটি ঊর্ধ্বমুখী প্রবাহের সৃষ্টি হয়। কিন্তু উপরে উঠে একসময় দেখা যায় আর উপরে যাওয়ার স্থান নেই। এটাই পৃষ্ঠ।
অন্যদিকে এর নিচের স্তরের পানিগুলো উপরে উঠতে চাইছে। এমন অবস্থায় পানিগুলো চারিদিকে বিস্তৃত হয়ে হাড়ির দ্বার ঘেঁষে আবার নিচের দিকে চলে যায়, মাঝ বরাবর উপরে উঠে এবং কিনারা ঘেঁষে পাশ দিয়ে নিচে নামে। এভাবে উপর ও নিচে নামার একটি চক্র তৈরি করে। তাপীয় এ চক্র তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় পরিচলন প্রবাহ। পৃথিবীর বেশি থাকে যে তারা শক ওয়েভ তৈরি করে সামনের দিকে এগিয়ে চলে। এ ধরনের শক ওয়েভের মাধ্যমে প্রচণ্ডভাবে ভূমি প্রকম্পিত হয়, যার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাছাড়া প্লেটগুলো চলনের সময় একটা প্লেট আরেকটা প্লেটের কাছাকাছি চলে আসে, তাদের মধ্যে সংঘর্ষ হয়, তখনও ভূমিকম্পের সৃষ্টি হয়। আবার দুটি একসঙ্গে থাকা প্লেট পরস্পর থেকে দূরে সরে গেলে তখনও ভূমিকম্পের সৃষ্টি হয়। আশা করি সবাই ভূমিকম্প হওয়ার মূল কারণটি বুঝতে পারছেন, ভূমিকম্পের সৃষ্টি হয়। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করলাম ভূমিকম্প কেন হয় এবং ভূমিকম্প হওয়ার পিছনে মূল কারণ কি। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।